তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের কি বয়স চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন ফি কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হবে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। তোমরা কিন্তু এখানে বাঁদিকে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দেখতে পারো। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের যেটি আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা আছে 4/5/2024 থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 24শে মে 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের পোস্ট ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের কথাও বলা হয়েছে যে কোন পোস্টে আবেদন করতে গেলে কত থেকে কত বছর বয়স হতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে তুমি যদি এখানে এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট এই পদে আবেদন করতে চাও তাহলে তোমার বয়স কিন্তু এখানে বলা হয়েছে 22 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে কিন্তু তোমাদের টোটাল 28টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 13টি, ইডাব্লিউএসদের জন্য 2টি, ওবিসির ক্ষেত্রে এখানে 7টি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে 4টি, এসটির ক্ষেত্রে 2টি। এইভাবে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে এক্সিকিউটিভ কনসালটেন্ট। এখানে কিন্তু তোমাদের বয়সের কথা বলা হয়েছে 22 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এই পোস্টে আবেদন করতে গেলে এবং এখানে কিন্তু তোমাদের টোটাল 21টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এখানে বলা আছে এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট এই পদের ক্ষেত্রে বলা আছে 22 থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে 5টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 54টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে পোস্ট নেম এবং তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে প্লেস এবং পোস্টিংয়ের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তুমি যদি এখানে এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট এই পদে আবেদন করতে চাও সেই হিসাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে প্লেস এবং পোস্টিংয়ের কথা বলা হয়েছে নিউ দিল্লি। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের পোস্টিং এখানে দিয়ে দেওয়া হয়েছে যে কোথায় এখানে পোস্টিং রাখা হয়েছে কোন পোস্টের ক্ষেত্রে।
এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট এই পদের ক্ষেত্রে টোটাল 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে বিই বিটেক পাস থাকতে হবে ইন কম্পিউটার সায়েন্সে, অথবা তোমার যদি ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স এই কোর্সটি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন করা থাকে 3 বছরে তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে বিসিএ অথবা বিএসসি কমপ্লিট করা থাকে ইন কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্সে তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে 3টি এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো এই 3টি এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে কিন্তু তুমি এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ কনসালটেন্ট এই পদের ক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি এবং এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে বিই বিটেক চাওয়া হয়েছে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্সে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে 3 বছরের, অথবা তোমার যেখানে বিসিএ অথবা বিএসসি করা থাকে in computer science information technology অথবা ইলেকট্রনিক্সে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের 3টি কোয়ালিফিকেশান এখানেও দিয়ে দেওয়া হয়েছে। এই 3টি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট এই পদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এখানেও কিন্তু বলা আছে বিই বিটেক থাকতে হবে ইন কম্পিউটার সায়েন্সে অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্সে, তাহলে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব কিন্তু এখানে পোস্টের এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এটি দেখে নেবে। এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু তোমরা এই নোটিশটি চেক করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের পে স্কেল, তো তোমাদের এখানে স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পে অ্যান্ড অ্যালাউন্সের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে প্রতি বছরে কিন্তু এখানে স্যালারি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট এই পদের ক্ষেত্রে তোমাদের বছরে কিন্তু এখানে 10 লাখ টাকা বেতন দেওয়া হবে। এরপর 2 নম্বর বলা আছে এক্সিকিউটিভ কনসালটেন্ট এই পদের ক্ষেত্রে 15 লাখ টাকা বেতন দেওয়া হবে বছরে। এরপর এক্সিকিউটিভ এখানে সিনিয়র কনসালটেন্ট এই পদের ক্ষেত্রে 25 লাখ টাকা বেতন দেওয়া হবে। তোমাদের বছরে কিন্তু এই বেতনগুলি দেওয়া হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কত টাকা পেমেন্ট করতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 150 টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এই ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 750 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, অথবা তুমি কিন্তু অফলাইনে চালানের মাধ্যমে কিন্তু তুমি এই আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে, 24শে মে পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। যারা তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো নোটিশটি কিন্তু আমি নিউ হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে কিন্তু আমি বিভিন্ন ভ্যাকেন্সির আপডেট এবং নোটিশ কিন্তু সেখানে পোস্ট করে থাকি।